तू ही मुझको बता दे।
ফার্স্ট টাইমের থেকে 100% বেটার আসছে এবার।
बता दे, तू ही मुझको बता दे।
Wow!
তুই মুঝকো বাতা দে। যাই হোক, খুব ভালো গাইছে। এখন প্রশ্ন হইলো, এ ভাই, আমনেরে কইতে আসি, আমনে কি আর দুই এক লাইন শিখাইতে পারেন নাই আমাগো এই আফারে?
আচ্ছা।
গান তো কত বড়, খালি তুই মুঝকো বাতা দে, এতটুকু কেন শিখাইলেন? এত বুঝানোর বুঝাইলাম যে গানটা গাইস না, শেষমেশ ট্রলের শিকার হইতে হইলো। মানে সব পাবলিক বহুতবার বুঝাইছে, আমিও ছোট বোন বুঝা বহুতবার বুঝাইছি। মিছা কথা না ভাই, এটা কিন্তু হাসা কথা। আমি কিন্তু বহুতবার কইছি, বোন তুই এই কাজটা করিস না, তুই গানটা গাইস না, হিরো আলমের ডাবল কপি হয়ে গেছে। আমি কিন্তু বহুত বুঝাইছি। এখন কথা হইলো, এই যে এরে গান গাওয়াইতে নেলেন, পুরাটা গানের এটা মনে হয় অর্ধেক লাইনও না, আর কি লাইন ছিল না ভাই? তুই মুঝকো বাতা দে, এটা কি? এটা কোনো গান? আর কিছু পাইলেন না? শেষমেশ হিরো আলমের কপি করে দিলেন এই আফারে। আফসোস। গানটা যাই হোক ভালো হইছে, খারাপ হয় নাই, কিন্তু ভালোই হইছে। কিন্তু আমি বুঝছি আপনাকে গানটা শিখাইতে অনেক কষ্ট হইছে, কিন্তু আর দুই লাইন শিখাইলেও পারতেন আপনারা। মানে এতটুকু তুই মুঝকো বাতা দে, মানে আমারই গাইতে কষ্ট হইতেছে। যাই হোক, মানে পাবলিক তো এর ইনপুটটা দেখছে, মানে রিয়েল যেটা সেটা দেখছে, এবার আউটপুটটা একটু দেখুক পাবলিক যে এটা আসলে শুনতে কেমন শোনা যাচ্ছে। চলেন, শুনে যাই। এখন কথা হইলো, আর কিছু পাইলা না আফা, এই গানটাই পাইলা? যাও, হ্যাঁ নয়, বাদ দিলাম। এই যে শিল্পী ডিরেক্টর যে বানাইছে তোমারে, হেরে একটু কই যে পৃথিবীতে কি আর কিছু পাইলেন না? এই মাইয়াটারে এরম ভাবে পচানো লাগলো? হ্যাঁ, আর কত কি যে দেখা লাগবে, কত শিল্পী আবে যাবে, ওরে আল্লাহ রে আল্লাহ, আমি আর কিছু কইলামই না। যাক, মেলা ভালো হইছে, এরপর অনেক ভালো হইছে আর কি। যাক।